মুক্তাদি ইমামের পিছনে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করবে কি করবে না, এ ব্যাপারে কুরআনুল হাকিম কি বলে? মুসলমান ভাইয়েরা রে আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল হাকিমের মধ্যে বলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল হাকিমের মধ্যে ইরশাদ করেন, যখন এই কুরআনুল কারীমের তেলাওয়াত করা হবে তখন তোমরা কুরআনুল কারীমের তেলাওয়াত মনোযোগের সহিত শ্রবণ করবে এবং কুরআনুল কারীমের তেলাওয়াত চলা অবস্থায় তোমরা নিশ্চুপ থাকবে। এখন প্রশ্ন হলো, এই যে আয়াতে কারীমা, এই আয়াতে কারীমার মধ্যে তো বলা হয় নাই যে এটা নামাজের ব্যাপারে নাজিলকৃত আয়াত নাকি নামাজের বাহিরের ব্যাপারে নাজিলকৃত আয়াত। এই আয়াতটা আসলে কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে এ ব্যাপারে আমি আমার পক্ষ থেকে একটা কথাও বলবো না। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির উস্তাদ ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বলেন, আজামআন নাসু আলা আন্না হাযিহিল আয়াতা ফিস সালাহ। এই যে আয়াতে কারীমা, এই আয়াতে কারীমা নামাজের ব্যাপারেই আল্লাহ তাআলা নাজিল করেছেন। এ ব্যাপারে সমস্ত উম্মতের ঐক্যমত্য রয়েছে। শুধু কি তাই, ইমাম যায়েদ ইবনে আসলাম, ইমাম আবুল আলিয়া রাহিমাহুমাল্লাহু তাআলা, তারা উভয়ই বলেন, ওনারা কিন্তু আমার মতো আর ওনার মতো মসজিদের ইমাম নয়, ওনারা হলেন কোরআন এবং সুন্নাহের ইমাম। এত বড় আলেম তারা, আমার মতো আরো 10 জন আলেমের মতো হাজারো আলেমকে যদি তাদের পাশে দাঁড় করিয়ে দেয়া যায়, ওই ইমাম যায়েদ ইবনে আসলাম এবং ইমাম আবুল আলিয়ার পাল্লায় ভারী হয়ে যাবে।
তারা বলেন, এই আয়াতে কারীমা আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের ব্যাপারেই নাজিল করেছেন। তাহলে এই আয়াতে কারীমার মধ্যে দুটো নির্দেশ আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এক নাম্বার নির্দেশনা হলো, যখন নামাজের মধ্যে ইমাম সাহেব কুরআনুল কারীমের তেলাওয়াত করবেন, হোক সেটা সূরাতুল ফাতিহা, হোক সেটা সূরাতুল বাকারা কিংবা অন্য কোন সূরা, যেই সূরাই তেলাওয়াত করা হোক না কেন, নামাজের মধ্যে ইমাম যখন তেলাওয়াতে কুরআন করতে থাকবে, তখন যারা মুক্তাদি হবে পিছনে, তাদের উপর আল্লাহ তাআলার দুইটা নির্দেশ। এক নাম্বার নির্দেশ হলো, মনোযোগের সহিত কুরআনুল কারীম শ্রবণ করতে হবে। দুই নাম্বার নির্দেশনা হলো যে আপনাকে আমাকে নিশ্চুপ থাকতে হবে। এখন প্রশ্ন দেখা দেয় যে হুজুর, ইমামের তেলাওয়াত যখন আমরা শুনতে পাবো তখন তো আমরা মনোযোগের সহিত শ্রবণ করব এবং নিশ্চুপ থাকব, কিন্তু আমরা যখন ইমামের তেলাওয়াত শুনতে পাবো না তখন আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে কি নির্দেশনা? ওলামায়ে কেরামগণ বলেন, তখন আল্লাহ তাআলার দ্বিতীয় হুকুম ফাআনসিতু, যখন কুরআনুল কারীমের তেলাওয়াত করা হবে তখন তোমরা নিশ্চুপ থাকবে। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম আবু বকর জাসসাস রহমাতুল্লাহি আলাইহি তার কালজয়ী গ্রন্থ আহকামুল কুরআনের মধ্যে লেখেন যে এই আয়াতের মধ্যে জাহরি নামাজ এবং সিররি নামাজ উভয় নামাজের মধ্যে মুক্তাদিকে ইমামের পিছনে কেরাত করতে নিষেধ করা হয়েছে। জাহরি নামাজ বলতে বলা হয়, বোঝানো হয় যেই নামাজের মধ্যে ইমাম সাহেব সরবে তেলাওয়াত করবেন, আর সিররি নামাজ হলো যেই নামাজের মধ্যে ইমাম সাহেব নীরবে তেলাওয়াত করবেন। ইমাম আবু বকর জাসসাস রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আয়াতে কারীমার মধ্যে সরবে তেলাওয়াতকৃত নামাজ এবং নীরবে তেলাওয়াতকৃত নামাজ, এই দুই নামাজের মধ্যে কোনো পার্থক্য রেখা টানা হয় নাই, বরং আল্লাহ তাআলার এই নির্দেশনা উভয় নামাজের জন্যই। যখন আমরা ইমামের তেলাওয়াত শুনব তখন অবশ্যই শ্রবণ করতে হবে এবং নিশ্চুপ থাকতে হবে, আর যখন শুনতে পাবো না তখন আমাদেরকে নিশ্চুপ থাকতে হবে, আল্লাহ তাআলার দ্বিতীয় আদেশের উপর আমল করতে হবে।
মুসলমান ভাইয়েরা রে আমার, বিশ্ব নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বি। এই যে আমরা ইমামকে নির্ধারণ করি, বলুন তো এই ইমাম কি জন্য নির্ধারণ করা হয়? ইমামের অনুসরণ করার জন্যই তো ইমাম নিয়োগ দেওয়া হয়, ইমামকে নির্ধারণ করা হয়। নবী আলাইহিস সালাম বলেন, ইমামকে নির্ধারণ করা হয় এই জন্য যে তার অনুসরণ করা হবে। অতএব যখন ইমাম নির্ধারিত হয়ে গেল, ফাইযা কাব্বারা ফাকাব্বিরু, ইমাম সাহেব যখন তাকবীর তাহরিমা আল্লাহু আকবার বলবে, তখন তোমরাও বলবে আল্লাহু আকবার। এবং ইমাম সাহেব যখন কুরআনুল কারীমের তেলাওয়াত করবে, নবী আলাইহিস সালাম বলেন ফাআনসিতু, তখন তোমরা নিশ্চুপ থাকবে। এবং বিশ্বনবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইযা ক্বালা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইমাম সাহেব যখন এই আয়াতে কারিমায় শেষ করবেন, তখন মুক্তাদির দায়িত্ব হলো তারা হলো আমিন বলবে। তারা কি বলবে? তাহলে নামাজের একটা সংক্ষিপ্ত একটা নির্দেশনা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা একদম সুস্পষ্ট ভাবে পাচ্ছি কিনা, যে আমার দায়িত্ব কি, মুক্তাদির দায়িত্ব কি, ইমামের দায়িত্ব কি, সুস্পষ্ট ভাবে হাদিসের আলোকে আমরা জানতে পারতেছি কিনা। মুসলমান ভাইয়েরা রে আমার, এখানেই শেষ নয়। বিশ্বনবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বলেন, ইযা ক্বালাল কারিউ গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। নবী আলাইহিস সালাম বলেন, যখন কারি অর্থাৎ কুরআনুল কারীমের তেলাওয়াতকারী যখন বলবে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওয়ালাদ-দাল্লিন। নবী আলাইহিস সালাম বলেন, ফাকালা মান খালফাহু আমিন, যে ইমামের পিছনে আছে ওই ব্যক্তি বলবে আমিন, এবং যে ব্যক্তি আমিন বলবে তার ফজিলত বর্ণনা করতে গিয়ে বিশ্বনবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাওয়াফাকা কওলুহু কওলা আহলিস সামা, যার আমিন বলা আসমানবাসীর আমিন বলার সাথে একাকার হয়ে যাবে, মিলে যাবে। বলুন তো, আসমানবাসী বলতে আল্লাহর নবী কাদেরকে বুঝে আছেন? ফেরেশতাদেরকে বুঝিয়েছেন। তার মানে এই তেলাওয়াত শুধু আপনি শোনেন আর আমি শুনি এমনটা নয়, আমার আপনার এই তেলাওয়াত সরাসরি ফেরেশতারাও শ্রবণ করতে থাকে। নবী আলাইহিস সালাম বলেন, আপনারা আমিনের সঙ্গে যখন, আপনারা আমিন যখন ফেরেশতারা আমিনের সঙ্গে যখন মিলে যাবে, গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ তাআলা আপনার অতীত জীবনের সকল গুনাহ খাতাগুলো মাফ করে দিবে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা রে আমার, বিবেক খাটান, বোঝার চেষ্টা করুন। আপনি যদি ইমামের পিছনে যদি সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতে থাকেন, আপনার সূরাতুল ফাতিহা ইমামের সূরাতুল ফাতিহা কি একই সাথে শেষ হবে? একই সাথে শেষ হবে। এখন আপনি ইমামের আগে পড়বেন না পরে পড়বেন, নানা প্রশ্নের উদ্ভাবন হবে কিনা। মোট কথা, আপনার আমিন আর ফেরেশতাদের আমিন মিলে মিশে একাকার হয়ে যাওয়ার কি সুযোগ আছে? নাই। বিশ্বনবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা ইমামের ওয়ালাদ-দাল্লিন বলার পরে আমিন বলবে, যারা আমিনটা আসমানবাসীর আমিনের সঙ্গে মিলে যাবে, আল্লাহ তাআলা তার অতীতের জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। ভাইয়ারা আমার, এখানেই শেষ নয়। বিশ্বনবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আমানাল কারিউ ফাআমিনু, যখন তেলাওয়াতকারী বলবে আমিন ফাআমিনু, তখন তোমরাও তার সাথে সাথে আমিন বলো। ইমাম সাহেবের তেলাওয়াত শেষ হয়েছে 30 সেকেন্ড আগে, উনি আমিন বলে ফেলছে, আপনার তো এখন সূরা ফাতিহা শুরুই হয় নাই, আপনি ইমাম সাহেবের আমিনের সাথে কি আপনি আমিন বলতে পারবেন? তার মানেই হলো আপনার আমিন তো ইমাম সাহেবের সঙ্গেই যখন মিলল না, আপনার এই আমিন আসমানবাসীর সাথে কেমনে মিলবে? নবী আলাইহিস সালাম বলেন, কেন তোমরা আমিন বলবে ইমামের আমিনের সঙ্গে? ফাইন্নাল মালাইকাতা তুআমিনু, কেননা ফেরেশতাগণ ইমামের আমিনের সঙ্গে সঙ্গে আমিন বলে। এই যে বুখারী এবং মুসলিমের উভয় হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট ভাষায় কুরআনুল কারীমের তেলাওয়াতকারী কে কারি বলেছেন। এই কারি বলেছেন ইমাম সাহেবকে, মুক্তাদিকে কারি বলা হয় নাই যে মুক্তাদি কারি বলা হয়েছে। কারি কাকে? ইমামকে বলা হয়েছে। আর মুক্তাদির দায়িত্ব দেয়া হয়েছে কি, যে তুমি ইমাম সাহেব যখন ওয়ালাদ-দাল্লিন বলবে তখন তুমি ইমামের সাথে সাথে তুমিও কি বলবে? আমিন বলবে। এখন আমরা অল্প বুঝের মানুষ, বেশি জ্ঞান বুদ্ধি নাই, আমরা যদি একথা প্রশ্ন করে বসি যে কুরআনুল কারীমের তেলাওয়াতকারী যখন বলবে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তখন আমিন বলতে হবে। এই কারি বলতে ইমাম সাহেবকেই বোঝানো হয়েছে, আমলাম না বুঝলাম না। স্পষ্ট কোন হাদিস আছে নাকি যেই হাদিসের মধ্যে ডাইরেক্ট ইমাম শব্দটাই উল্লেখ আছে? নবী আলাইহিস সালাম যেন তাদের কথার জবাব দিয়ে দিচ্ছেন। বিশ্ব নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা ক্বালাল ইমামু গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইমাম সাহেব যখন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলবে, ফাকুলু আমিন, নবী আলাইহিস সালাম বলেন তোমরাও সাথে সাথে বলো আমিন। কেন তোমরা আমিন বলবে? আবার নবীজি ওই পূর্বের কথাই উল্লেখ করেন, ফাইন্নাহু মান ওয়াফাকা কওলুহু কওলাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। নবী আলাইহিস সালাম বলেন, যারা আমিন ফেরেশতারা আমিনের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীত জীবনের সমস্ত গুনাহে সগীরাগুলোকে মাফ করে দিবে। মুসলমান ভাইয়েরা রে আমার, বিশ্ব নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ইমামের কেরাতই যে মুক্তাদির কেরাত হিসেবে যথেষ্ট হবে, এ ব্যাপারে বিশ্ব নবীজি আরো সুস্পষ্ট ভাষায় বলেন, মান কানা লাহু ইমামুন ফাকিরাআতুল ইমামি লাহু কিরাআতুন। নবী আলাইহিস সালাম বলেন, যার ইমাম রয়েছে তার ইমামের কেরাতই মুক্তাদির কেরাত হিসাবে যথেষ্ট। সুবহানাল্লাহ। ইমামকে তো নির্ধারণ করা হয় এই সব কারণেই। ভাইয়েরা রে আমার, নামাজের মধ্যে কিছু হুকুম রয়েছে সুন্নাত, কিছু হুকুম রয়েছে ওয়াজিব, কিছু হুকুম রয়েছে ফরজ, ঠিক না? এই সুন্নাত যদি আপনার আমার নামাজের মধ্যে ছুটে যায়, তাহলে নামাজের খুব বড় ধরনের ক্ষতি হবে না। অর্থাৎ সুন্নাতগুলো ছুটে যাওয়ার কারণে আপনাকে ওই নামাজটা পুনরায় পড়তে হবে না। কিন্তু ওয়াজিবের হুকুম হলো, আপনার যদি কোনো ওয়াজিব আপনার অনিচ্ছায় ভুলবশত ছুটে যায়, তাহলে আপনার জন্য সাজদায়ে সাহুর ব্যবস্থা আছে কিনা? আপনি যদি সাজদায়ে সাহু করে ফেলেন, তাহলে আপনার নামাজ পূর্বের ন্যায় একদম বিশুদ্ধ নামাজে পরিণত হয়ে যাবে। আর নামাজের কিছু বিষয় আছে নামাজের মধ্যে ফরজ, ঠিক না? এই ফরজের হুকুম কি? ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, ভুলে হোক, যেভাবেই হোক না কেন, নামাজের মধ্যে যদি কোনো ফরজ ছুটে যায়, বলুন তো হাজার বার যদি সাজদায়ে সাহু করা হয়, তাহলে কি ওই নামাজ আল্লাহ তাআলা নামাজ হিসাবে গণ্য করবেন? যেভাবেই ছুটে যাক না কেন, ফরজ ছুটে গেলে নামাজকে পুনরায় আদায় করতে হবে, ঠিক না? যেই সমস্ত ভাইয়েরা বলেন সূরাতুল ফাতিহা নামাজের মধ্যে তেলাওয়াত করা জরুরি ফরজ, তাদের কাছে আমাদের প্রশ্ন, বিশ্ব নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আদরাকার রাকাআতা ফাকাদ আদরাকাস সালাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রুকু পেয়ে গেল সে ওই নামাজ পেয়ে গেল, অর্থাৎ সে ওই রাকাতটাও পেয়ে গেল, তাই না? আমরা এই দেখবেন যখন ইমাম সাহেব যখন রুকুর মধ্যে থাকে, আমরা একদম 100 মিটার গতিতে দৌড় দিয়ে রুকুতে ধরার চেষ্টা করি, ঠিক না? আমাদের অবস্থাটা এরকম না? কিন্তু যেই দেখি ইমাম সাহেব সামি আল্লাহ বলে ফেলছে, হার্ট ব্রেক দিয়ে দেই। হার্ট ব্রেক দেই না? এই রাকাতই তো পাবো না, তাহলে আর এত কষ্ট করে খেলাম। আমাদের অবস্থাটা এরকম না কিছুটা? আসলে ইমাম সাহেব যে অবস্থায় থাকুক না কেন, আমরা যদি একটা সেজদার মধ্যে ইমামকে পাই, তবুও এসে ওই এক সেজদাই করতে হবে, ওটাই শরীয়তের নির্দেশনা। বাকি আপনার ওটা রাকাত হিসাবে গণ্য হবে না। রাকাত হতে গেলে আপনাকে রুকু পেতে হবে। তাহলে এটা কেমন ফরজ? সূরাতুল ফাতিহাকে আপনি একদিকে ফরজ বললেন, যেই ব্যক্তি রুকু পাওয়ার কারণে রাকাত পেয়ে গেল, সে কি সূরাতুল ফাতিহা পড়েছে? সে তো নিজেও পড়ে নাই, ইমামের পিছনেও পায় নাই, তাহলে তার রাকাত পাওয়া হলো কিভাবে? তার নামাজটা বিশুদ্ধ হয়ে যাচ্ছে কিভাবে? তার মানেই হলো সূরাতুল ফাতিহা নামাজের মধ্যে তেলাওয়াত করা ফরজ নয়। তার মানেই হলো মুক্তাদির জন্য ইমামের পিছনে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করবার কোনো প্রয়োজনীয়তা নাই। এত কিছু এত ভাবে বোঝানোর পরেও আমি যখন এখান থেকে চলে যাব, এরা কিছুক্ষণ পরে একটা হাদিস বের করে ফেলবে। এরা বলবে বুখারীর মধ্যে আছে, বিশ্বনবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। যে ব্যক্তি নামাজের মধ্যে সূরাতুল ফাতিহার তেলাওয়াত করলো না, তার নামাজ নামাজ হলো না। এই হাদিসটা তারা বের করে ফেলবে, আর আপনারাও তাদের বক্তব্যে প্রভাবিত হয়ে পড়বেন। মুসলমান ভাইয়েরা রে আমার, এই যে বিশ্ব নবীজি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস, এই হাদিসখানা কি আমি জানি না? ওলামায়ে কেরাম কি জানেন না? তাহলে এই হাদিসের ব্যাখ্যাটা কি?
আমরা ব্যাখ্যাটা কি বলবো? এই হাদিসের দ্বারা উদ্দেশ্য কি? এই হাদিসের দ্বারা উদ্দেশ্য কি? যারা ফকিহ উলামায়ে কেরাম তারা বলেছেন, ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি বলেন এই হাদিসের উদ্দেশ্য হলো তিনি গ্রহণ করেছেন ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে। তিনি বলেন এই হাদিসটা ওই ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য যে ব্যক্তি একাকী নামাজ আদায় করে। মুসলমান ভাইয়েরা রে আমার, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস আমরা কি ডাইরেক্ট রাসূলুল্লাহর মুখেই শুনেছি? আমরা এই হাদিস পেলাম কার কাছ থেকে? সাহাবায়ে কেরামের মাধ্যমে। হাদিস পেলাম সাহাবায়ে কেরামের মাধ্যমে। তাহলে এই হাদিসের দ্বারা উদ্দেশ্য কি? এই হাদিসের তরজমা কি? এই হাদিসের দ্বারা উদ্দেশ্য কি? এটাও তো রাসূলুল্লাহর সাহাবী থেকেই আমাদেরকে নিতে হবে, না আমরা আমাদের মন গড়া ব্যাখ্যা বলবো আপনাদের কাছে? সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি নামাজের মধ্যে সূরাতুল ফাতিহার তেলাওয়াত করলো না তার নামাজ হলো না। এটা হলো ওই ব্যক্তির জন্য, আন্না হাযা ইযা কানা ওয়াহদাহু, যখন ওই ব্যক্তি একাকী নামাজ আদায় করবেন। তাহলে ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি বলেন একাকী নামাজের জন্য এই হাদিসের ব্যবহার। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির উস্তাদের উস্তাদ ইমাম সুফিয়ান ইবনে উয়াইনা বলেন একাকী ব্যক্তির জন্য এই হাদিসের প্রয়োগ। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহির উস্তাদ ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বলেন এই হাদিস মুক্তাদির জন্য নয়, ইমামের জন্য, এবং যারা একাকী নামাজ আদায় করে তাদের জন্য। সর্বোপরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকেই তো হাদিস আমরা সাহাবার মাধ্যমে পেলাম। সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এই হাদিস হলো মুক্তাদির জন্য নয়, এই হাদিস হলো যখন মানুষ একাকী নামাজ আদায় করবে তার জন্য। তার জন্য সূরাতুল ফাতিহার তেলাওয়াত ছাড়া নামাজ হবে না। এটি হলো সাহাবাই কেরামের মত, এটি হলো ওলামাই কেরামের মত। আর এখন আমরা সাহাবাই কেরামের মত মানব নাকি আমাদের দেশের লা মাযহাবি শায়েখদের কথা মানব?
আমরা কাদের কথা মানবো বলুন? এই শায়েখরা কি বলেন, তাদের জ্ঞানের গভীরতা কতটুকু একটু চিন্তা করুন। এদের কাছে আপনি জান্নাতে যাওয়া জাহান্নাম থেকে বাঁচার যদি উপদেশ নিতে চান, পদে পদে ভুল করবেন। আমার কথা নয়, ওই শায়েখরা কি রকম বক্তব্য দেয় শুনুন। একজন শায়েখ বলেন, বাজারে আপনি গিয়েছেন, বাজারে যা বিশাল একটা মাছ দেখেছেন, আপনি টাকার মালিক, ওই মাছ যদি আপনি না কেনেন আপনি সরাসরি জাহান্নামে চলে যাবে। আর ওই একই মাছ যদি আবার রিক্সাওয়ালা কেনে, ওইও জাহান্নামে যাবে। জ্ঞানের বহর। এই শায়েখ বলেন, এই যে আমরা সেরা টাকা, নতুন টাকা আমাদের কাছে থাকে না, থাকে না, আমরা প্রয়োজনের খাতিরে টাকাটা যেন দীর্ঘমেয়াদী হয় এই জন্য সেরা টাকাটা অনেক সময় আগে দেই, যে এটা ঘুরতে ঘুরতে ব্যাংক পর্যন্ত পৌঁছে যাক, ব্যাংক থেকে আবার নতুন টাকা চলে আসুক, ঠিক না? এই শায়েখ বলেন, যদি আপনি আগে কোনো ভাইকে সেরা টাকা যদি আগে দেন, নতুন টাকাটা পকেটে রেখে দেন, তাহলে আপনি মুমিন না। এই শায়েখরা বলে, দিনাজপুরের নাম আল্লাহ তাআলা কুরআনুল হাকিমের মধ্যে বলেছেন। নাউজুবিল্লাহ বলবেন না, দিনাজপুরের নাম কোরআন হাদিসে আছে। শুধু তাই নয়, কুমিল্লার নামও কোরআনের মধ্যে আছে। শুধু তাই নয়, এই যে শবে বরাতের মধ্যে যে আমরা অনেক আগ্রহ নিয়ে আমল করার জন্য মসজিদে আসি, আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, শায়েখরা বলে শবে বরাতের দিনে মুসল্লিরা কারো ডাকা ডাকি ব্যতীত নিজ উদ্যোগে শরীয়তের ভালোবাসায়, দ্বীনের ভালোবাসায় ইবাদতের জন্য এসেছে, এই যে তারা একত্রিত হয়েছে, এইভাবে শবে বরাতের রাত্রে মসজিদে একত্রিত হওয়ার চাইতে বেশ্যাখানায় একত্রিত হওয়া বেশি সওয়াবের কাজ হবে। তাদের কাছ থেকে আপনি শুনবেন সূরাতুল ফাতিহা ইমামের পিছনে মুক্তাদি পড়বে কি পড়বে না? যদি আপনারা শোনেন, আমি তো আর আপনাদেরকে বাধা দিতে পারবো না, আপনারা শুনতে পারেন। আর যদি মনে হয় যে না, কোরআন এটাই বলে, সুন্নাহ এটাই বলে, তাহলে এটাই নির্দেশনা কোরআন এবং সুন্নাহ ওলামায়ে কেরামের, যে ইমামের পিছনে মুক্তাদির সূরাতুল ফাতিহার তেলাওয়াতের কোনো সুযোগ নাই।